হ্যাঁ, আপনার অনুভূতি একটু বর্ণনা করুন।
আলহামদুলিল্লাহ, অসাধারণ ছিল, যা আমি পার্সোনালি দুনিয়ার সব কিছু ভুলে গেছিলাম, মানে কিচ্ছু মনে নাই।
আচ্ছা,
মনে হচ্ছে যেন জীবনটা যদি এভাবে পার হয়ে যেত, এই ভেসে ভেসে পানির ওপরে।
কতই না ভালো হতো।
হ্যাঁ, মানুষের কাছে আল্লাহ করে দিয়েছেন একজন নারী, সন্তান সন্ততি, অনেক টাকা পয়সা, এগুলোই সবচেয়ে মানুষের কাছে উৎকৃষ্ট বিষয়, শোভনীয় বিষয়।
হুম, একটু আস্তে আস্তে, একটু আস্তে। হুম,
কিন্তু আমার কাছে এখানে এসে ওসব সব ভুলে গেছি। আমার এখন মনে হচ্ছে মানে এভাবেই যদি থাকতে পারতাম আরো কিছু সময়, তাহলে কতই না ভালো লাগতো।
অনেক সুন্দর হতো, চমৎকার চমৎকার অভিব্যক্তি।
আসসালাম।
আর এই যে আমাদের সাথে এক এক করে আমাদের ব্যক্তিবর্গ এগিয়ে যাচ্ছেন, আমরা সবার সামনে থেকে।
বাবা দেখে তোমরা চ্যাং।